হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Tanjila Akter Vlogs. এই যে প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগস। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি। কালকের অফিস থেকে আসছি হলে 11:30টা থেকে বের হয়েছি, বাসা আসতে আসতে 12টা 5 বাজে। তো এখন উঠলাম, এখন বাজে মনে হয় 7টা 45 বেজে গেছে। এখন বের হয়ে যাব অফিসের জন্য, রেডি হয়ে গেছি একদম ফ্রেশ। তো আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর আমার ছেলেটার না শরীরটা ভালো না, কালকে রাত্রে আসি, তারপর ডাক্তার কাছে যাই ওষুধ আনছি। তো এখন মশালা দিলে একটু ঘুমাইতে আছে। রাত্রে আইসে দেখি যে কাশতে আছে, লগে লগে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তারপরে ওষুধ নিলাম, পরে আইসে আবার ওষুধ আইনে আবার সাথে সাথে খাওয়াই দিছি। দেখি যে মাশাল্লাহ দিলে রাত্রে কাশে নাই। তো সবাই একটু দোয়া করবেন, সবাই আমাদের সাথেই থাকুন। আমরা সারাদিন কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই। আসসালামু আলাইকুম। এখন অফিসের উদ্দেশ্যে রওনা দেব। আর দেশ এবং প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং সবার জন্য আমরাও বেশি বেশি দোয়া করব, যাতে সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুক, আমিন। সাথে থাকুন।
এই যে বাজে হচ্ছে 3:45, কারেন্ট নাই, বসে আছি, গরম লাগতেছে। আর মুস্কান এখানে শুয়ে আছে, এই যে আমার সামনে। তো তানভীর হচ্ছে বাইরে গেছে নিচে। গরমের অবস্থা খারাপ। কয়েকদিন ভালোই বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে আবার মানে গরম লাগতেছে, অনেক রোদ উঠছে, দেখেন ঘাইমা গেছি। আচ্ছা, রান্না করব, কি রান্না করব? শুধু মাছ রান্না করব। দাঁড়ান, দেখা গেছে তানভীর কি অবস্থা করে রেখে গেছে রুমের। তানভীর হচ্ছে এতক্ষণ খেলাধুলা করলো, খেলা যে কি অবস্থা করে রেখে গেছে, এই যে রুমের অবস্থা খারাপ। এগুলো এখন গুছাইতে হবে না মা? মা? তো সবাই থাকেন, দেখতে থাকেন। অনেক গরম লাগতেছে, ভালো লাগতেছে না। আর তানভীরের জ্বরটা একটু কমছে, কিন্তু কাশি আছে অনেক, গলা ভেঙে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। এই যে রান্না বসাই দিলাম, হচ্ছে মাছ ভাজতেছি আগে।
মাছগুলা যে দেখেন তেল ছিটে আসছে আমার এই যে এখানে আর এই যে এখানে জল আছে, এই যে বসাই দিলাম, ঝোল টোল সব দিয়ে দিচ্ছি। হলে ভাত রান্না করবো। তানভীর
এরকম করো না, এরকম করে তুমি তো ওদের ঘরে যাও তাইলে
কেমন আছে মাছ?
ভালো হয়েছে।
পোয়া মাছ খেলাম অনেকদিন পরে না? লাস্ট খাইছিলাম ওই বিল্ডিং এ থাকতে, হ্যাঁ ওই বাসা থাকতে কিন্তু তা নয় নাই,
ওই যে 28 নম্বর ওটা
বিল্ডিং এ বসে খাইছিলাম লাস্ট। আজকে যে পোয়া মাছ রান্না করছি, আর কিছু রান্না করি নেই।
নাও, খাবো নাও।
খাও, আলু নেবেন? আলু
ভাত খাই আর তারপর টিভি দেখো। তোমার লোক কি বাবা?
আচ্ছা দেখো,
আচ্ছা
মানুষ ঘরে এলে এমন করে তানভীর? হ্যাঁ
আমি শিখাই দেবো। আমি
কি শিখাই দিব?
ওই যে আমার শাশুড়ির শিখাই দেবো যে তামিম ঘরে গেলে ছেঁচা দিবেন।
হ্যাঁ
যখন যাইয়ে কয় না এটা আমার ঘর, এটা আমার ঘর, এক ঘরে শেষ।
গলা ভেঙে গেছে, কথা বা সাউন্ড বাইরে না।
ঠান্ডা ঠান্ডা দিব।